নমস্কার। ইন্টারনেটে গত কয়েকদিনে একটা ছবি হয়তো অনেকেই দেখেছেন, যা নিয়ে বেশ তোলপাড় চলছে। ইরানের একজন মহিলা দেশের সর্বোচ্চ নেতা বা সুপ্রিম লিডারের একটা ছবিতে আগুন লাগিয়ে সেই আগুন দিয়ে তার সিগারেট ধরাচ্ছেন। ছবিটা দেখতে যতটা সাধারণ, তার পেছনের বার্তাটা ততটাই শক্তিশালী। পশ্চিমা বিশ্বে তো এই ছবিটাকে ইরানের মহিলাদের সাহসিকতার প্রতীক হিসেবে দেখা হচ্ছে। অনেকেই ভাবছেন এটা বোধহয় শুধু বাধ্যতামূলক হিজাব বা মানে নারী স্বাধীনতার লড়াই। কিন্তু আজকে আমরা এই ছবিটার পেছনের আসল গল্পটা কি সেটাই একটু খতিয়ে দেখব, কারণ এই আগুনের উৎসটা আরও অনেক গভীরে।
ঠিক তাই। বাইরে থেকে দেখলে এটা মনে হওয়াই খুব স্বাভাবিক যে এটি একটি সামাজিক বা সাংস্কৃতিক বিদ্রোহ, আর মানে যার পুরোভাগে রয়েছেন নারীরা। কিন্তু ইতিহাস যদি আমাদের কিছু শিখিয়ে থাকে, তবে তা হল বড় আকারের গণ আন্দোলনের বারুদ প্রায় সবসময়ই অর্থনৈতিক সংকট তৈরি করে। ইরানের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেটাই হয়েছে। যখন মানুষের সারা জীবনের সঞ্চয় চোখের সামনে মানে মূল্যহীন হয়ে যায়, যখন এক প্যাকেট দুধ বা এক টুকরো রুটি কেনাটাও বিলাসিতা মনে হয়, তখন সেই জমে থাকা হতাশা আর ঘরের ভেতর আটকে থাকে না। তখন ক্ষোভটা রাস্তায় নেমে আসে। ইরানে এখন সেই বিস্ফোরণই আমরা দেখতে পাচ্ছি।
এই অর্থনৈতিক সংকটের কথা যখন বলছেন, তখন এর ভয়াবহতা ঠিক কতটা সেটা একটু বোঝা দরকার। কারণ খবরের কাগজে আমরা শুধু মুদ্রাস্ফীতির একটা সংখ্যা দেখি, কিন্তু এর পেছনের যন্ত্রণাটা মানে সেটা তো কল্পনা করা কঠিন।
কল্পনা করা সত্যিই কঠিন। আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলো থেকে একটা ভয়ঙ্কর চিত্র উঠে আসছে। যেমন ধরুন, ইরানের মুদ্রা হল রিয়াল। আজকের বাজারে এক মার্কিন ডলার কিনতে গেলে লাগবে প্রায় চোদ্দ লক্ষ ইরানি রিয়াল।
চোদ্দ লক্ষ, ভাবা যায়?
হ্যাঁ, ঠিক তাই। একবার ভাবুন দেশের মুদ্রার কি পরিমাণ অবমূল্যায়ন হয়েছে। এর সাথে যোগ করুন সরকারি হিসেব অনুযায়ী বিয়াল্লিশ শতাংশ মুদ্রাস্ফীতি।
বিয়াল্লিশ শতাংশ, তার মানে গত বছর যে জিনিসটা একশো টাকায় পাওয়া যেত, এবছর সেটার জন্য একশো বিয়াল্লিশ টাকা গুনতে হচ্ছে। এটা তো গেল গড় হিসেব। নিত্য প্রয়োজনীয় জিনিসের অবস্থা নিশ্চয়ই আরও খারাপ।
অনেক বেশি খারাপ। একটা রিপোর্টে দেখা যাচ্ছে গত দুই বছর ধরে প্রতি বছর খাবারের দাম গড়ে বাহাত্তর শতাংশ করে বেড়েছে। এর মধ্যে সাধারণ রুটি, দুধ, ডিমের মতো জিনিসও রয়েছে। এর ফলটা কি হয়েছে? ইরানের যে শক্তিশালী মধ্যবিত্ত শ্রেণী ছিল তারা প্রায় ধ্বংস হয়ে গেছে। যে পেশাজীবী মানুষটা কয়েক বছর আগে সচ্ছল জীবনযাপন করত, আজ হয়তো তাকে সংসার চালাতে গিয়ে গোপনে ট্যাক্সি চালাতে হচ্ছে। মানুষের ব্যাংকে জমানো টাকার আর প্রায় কোনো দাম নেই বলতে গেলে।
আমি তো ভাবতেই পারছি না যে আমার সারা জীবনের সঞ্চয় যদি হঠাৎ করে এমন মূল্যহীন হয়ে যায়, তাহলে আমার কি অবস্থা হবে। কিন্তু এই যে চরম দুর্দশা, এর কারণটা কি? মানে হঠাৎ করে এমন অবস্থা তো হওয়ার কথা নয়।
এর পেছনে দুটো বড় কারণ রয়েছে।
প্রথমত, বহু বছর ধরে চলে আসা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, যা ইরানের অর্থনীতিকে প্রায় পঙ্গু করে দিয়েছে। আর দ্বিতীয়ত, এবং সম্ভবত আরও গুরুত্বপূর্ণ, দেশের ভেতরের দুর্নীতি আর মানে চরম অব্যবস্থাপনা। প্রাপ্ত তথ্য থেকে যা জানা যাচ্ছে, দেশের মোট সম্পদের প্রায় এক তৃতীয়াংশই মাত্র এক শতাংশ ধনী পরিবারের হাতে। আর এই ধনী শ্রেণীটির বেশিরভাগই বর্তমান সরকারের সাথে মানে ঘনিষ্ঠভাবে জড়িত। যখন সাধারণ মানুষ প্রায় অনাহারে দিন কাটাচ্ছে, তখন এই সুবিধাভোগী শ্রেণী তাদের বিলাসবহুল জীবনযাত্রা নির্লজ্জভাবে প্রদর্শন করছে। এই বৈষম্যটা মানুষের ক্ষোভকে আরও উস্কে দিচ্ছে।
তার মানে একদিকে পেটে খিদে আর অন্যদিকে চোখের সামনে চরম বিলাসিতা আর অবিচার। এই অর্থনৈতিক হতাশাটাই তো একটা বিপ্লবের জন্য যথেষ্ট। কিন্তু মনে হচ্ছে এর সাথে আরও কিছু বিষয়ও জড়িয়ে আছে, তাই না?
অবশ্যই। অর্থনৈতিক ক্ষোভটা হলো বারুদ, আর সামাজিক বঞ্চনাটা হলো সেই আগুনের স্ফুলিঙ্গ। সোর্সগুলো বলছে, উনিশশো উননব্বই সালের বিপ্লবের পর থেকে ইরানে কোনোদিনও স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন হয়নি। ফলে গণতান্ত্রিক উপায়ে পরিবর্তনের কোনো রাস্তাই মানুষের সামনে খোলা নেই। আর এর সাথে যুক্ত হয়েছে কয়েক দশক ধরে চাপিয়ে দেওয়া কঠোর সামাজিক নিয়মকানুন।
বিশেষ করে মহিলাদের উপর।
হ্যাঁ, বাধ্যতামূলক হিজাব আইন তো আছেই, কিন্তু বিষয়টা তার চেয়েও গভীর। ইরানের তরুণ প্রজন্মের একটা বড় অংশ, যারা ইন্টারনেটের মাধ্যমে বাইরের দুনিয়া দেখেছে, তারা এই দমবন্ধ করা পরিস্থিতি আর মানতে পারছে না। কিছুদিন আগের মাসা আমিনির ঘটনাটা তো একটা উদাহরণ মাত্র। নীতি পুলিশের হাতে একজন তরুণীর মৃত্যুর ঘটনা সারা দেশের তরুণ তরুণীদের এমনভাবে নাড়িয়ে দিয়েছিল যে তারা রাস্তায় নেমে আসতে ভয় পায়নি। তাদের মনে হয়েছে এই সরকার শুধু তাদের অর্থনৈতিক ভবিষ্যৎ কেড়ে নিচ্ছে না, তাদের বেঁচে থাকার স্বাধীনতা, তাদের পরিচয়টাকেই মুছে দিতে চাইছে।
এমন একটা বিস্ফোরক পরিস্থিতিতে সরকারের প্রতিক্রিয়া কি? তারা কি মানুষের কথা শোনার চেষ্টা করছে, নাকি আরও কঠোর হচ্ছে?
একেবারেই না, বরং সরকার চূড়ান্ত দমননীতির পথ বেছে নিয়েছে। আর এখান থেকেই বোঝা যায় তারা কতটা আতঙ্কিত। ইরানের অ্যাটর্নি জেনারেল প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছেন যে প্রতিবাদীদের মোহারেবা বা ঈশ্বরের শত্রু হিসেবে গণ্য করা হবে। ইরানি আইনে এর একমাত্র শাস্তি হল মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড? শুধুমাত্র রাস্তায় নেমে প্রতিবাদ করার জন্য? এটা কি শুধুই ভয় দেখানোর জন্য বলা, নাকি সত্যি এমনটা হতে পারে?
ইরানে অতীতেও বহুবার সরকার বিরোধীদের প্রকাশ্যে ফাঁসি দেওয়ার নজির রয়েছে, তাই এটাকে ফাঁকা হুমকি ভাবার কোনো কারণ নেই। সরকারের ভয় এতটাই চরমে পৌঁছেছে যে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দেশজুড়ে ইন্টারনেট পরিষেবা প্রায় বন্ধ করে দিয়েছে। এর উদ্দেশ্য দুটো: এক, যাতে প্রতিবাদীরা নিজেদের মধ্যে সংগঠিত হতে না পারে, আর দুই, যাতে দেশের ভেতরে দমনপীড়নের কোনো খবর বা ছবি বাইরের বিশ্বে পৌঁছাতে না পারে। এই ইন্টারনেট ব্ল্যাকআউট আসলে সরকারের দুর্বলতা আর আতঙ্ককেই প্রকাশ করে।
পরিস্থিতিটা তাহলে একদিকে সাধারণ মানুষ আর অন্যদিকে এক কঠোর সরকার। কিন্তু এই ধরনের ঘটনায় তো প্রায়শই বাইরের শক্তিদেরও একটা ভূমিকা থাকে। আন্তর্জাতিক মহল, বিশেষ করে পশ্চিমারা, এই ঘটনাকে কিভাবে দেখছে?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ ইরানের এই অভ্যন্তরীণ সংকটকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মতো দেশগুলো নিছক মানবাধিকারের বিষয় হিসেবে দেখছে না। তাদের কাছে এটা একটা বিশাল ভূ রাজনৈতিক সুযোগ। আমাদের হাতে থাকা সোর্সগুলোতে পরিষ্কার বলা হয়েছে, তাদের কাছে এটা ইরানের সরকার পরিবর্তনের একটা সোনালি সুযোগ।
সোনালি সুযোগ?
হুম।
তার মানে তারা চাইছে এই সরকার যে কোনো মূল্যে ক্ষমতাচ্যুত হোক।
ঠিক তাই। তারা চায় ইরানে এমন একটি সরকার আসুক যা হবে পশ্চিমপন্থী। এটা যদি সত্যি হয়, তাহলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য রাতারাতি বদলে যাবে, যা হবে আমেরিকার জন্য এক বিরাট কৌশলগত জয়। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যগুলো শুনলেই বিষয়টা পরিষ্কার হয়ে যায়। তিনি বলেছেন, আমেরিকা পরিস্থিতি খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে এবং প্রতিবাদীদের উপর হিংসাত্মক আক্রমণ হলে তারা চুপ করে বসে থাকবে না।
তিনি তো আরও কিছু বেশ আক্রমণাত্মক কথা বলেছেন, যেমন প্রায় হুমকির সুরে বলেছেন যে আমরা অস্ত্রশস্ত্র নিয়ে তৈরি। এর মানে কি? তারা কি সরাসরি সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত দিচ্ছে?
ইঙ্গিতটা ঠিক তাই। তিনি আরও বলেছেন, আমেরিকা ইরানকে এমন জায়গায় আঘাত করবে যেখানে তাদের সবচেয়ে বেশি লাগবে। এই ভাষাটা কিন্তু কূটনৈতিক নয়, এটা সরাসরি সামরিক হুমকি। রাশিয়ার ক্ষেত্রে পুতিন বিরোধী আন্দোলন সফল হয়নি, কারণ সেখানে পশ্চিমা দেশগুলো সরাসরি হস্তক্ষেপের সুযোগ খুব কম ছিল। কিন্তু ইরানের ভৌগোলিক অবস্থান এবং অভ্যন্তরীণ পরিস্থিতি ভিন্ন। এখানে আমেরিকা ও তার সহযোগীরা সক্রিয়ভাবে প্রভাব বিস্তারের চেষ্টা করছে।
কিন্তু বাইরের শক্তি যদি এভাবে হস্তক্ষেপ করার হুমকি দেয়, তাতে কি আন্দোলনকারীদের জন্য ঝুঁকি আরও বেড়ে যায় না? সরকার তো সহজেই প্রতিবাদীদের আমেরিকার দালাল বা বিদেশি চর বলে দাগিয়ে দিতে পারে। এতে তো আন্দোলনের বৈধতা নিয়েই প্রশ্ন উঠবে।
এটা একটা চমৎকার পয়েন্ট, আর এটাই আন্দোলনকারীদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যদি একবার প্রমাণ হয়ে যায় যে তারা বাইরের সাহায্য নিচ্ছে, তাহলে দেশের ভেতরেই তাদের সমর্থন কমে যেতে পারে। সরকার ঠিক এই সুযোগটাই নেবে। কিন্তু পরিস্থিতি যদি আরও জটিল হয়, যেমন ধরুন প্রতিবাদীরা সরকারি ভবন দখলের পর্যায়ে চলে গেল, তখন মার্কিন বিমানবাহিনী আকাশ থেকে তাদের সাহায্য করতে পারে। এমন সম্ভাবনাও সোর্সগুলোতে উল্লেখ করা হয়েছে। এটা একটা অত্যন্ত বিপজ্জনক চাল হবে।
তাহলে সব মিলে আমরা একটা অত্যন্ত জটিল আর বিপজ্জনক মোড়ে দাঁড়িয়ে আছি। একদিকে দেশের ভেতরে টালমাটাল অবস্থা, অন্যদিকে বাইরের শক্তির হস্তক্ষেপের সম্ভাবনা। এই সবকিছুর শেষটা কি হতে পারে? মানে সম্ভাব্য পরিণতিগুলো কি কি?
মোটা দাগে দুটি সম্ভাব্য পরিণতি দেখা যাচ্ছে। প্রথম এবং সবচেয়ে আশাবাদী পরিণতি হল, এই গণ আন্দোলন সফল হল এবং ইরানে শান্তিপূর্ণভাবে বা স্বল্প রক্তপাতের মাধ্যমে সরকার পরিবর্তন হল।
যদি এমনটা হয়, তবে তা হবে আমেরিকার জন্য এক বিশাল জয়। এমনকি এমন কথাও শোনা যাচ্ছে যে নির্বাসিত শাহের উত্তরসূরিরা যারা বিদেশে বসবাস করছেন, তারা হয়তো দেশে ফিরে আসতে পারেন। ইরানের রাজনৈতিক মানচিত্র পুরোপুরি বদলে যাবে।
আর দ্বিতীয় সম্ভাবনাটা কি, যেটা হয়তো ততটা আশাবাদী নয়?
দ্বিতীয় সম্ভাবনাটি হল, সরকার তার সমস্ত শক্তি দিয়ে এই প্রতিবাদকে নির্মমভাবে দমন করল। কিন্তু সেক্ষেত্রে ট্রাম্পের মন্তব্য অনুযায়ী আমেরিকা ও ইসরায়েল বসে থাকবে না, তারা সরাসরি বিমান হামলা শুরু করতে পারে। আর এখানেই লুকিয়ে আছে বিশ্ব অর্থনীতির জন্য সবচেয়ে বড় ঝুঁকিটা।
সেই ঝুঁকিটা ঠিক কি? মানে ইরানে বিমান হামলা হলে তার প্রভাব সারা বিশ্বে কিভাবে পড়বে?
ঝুঁকিটা হল ইরানের পাল্টা জবাব। যদি আমেরিকা বা ইসরায়েল ইরানে হামলা চালায়, তাহলে ইরান প্রতিশোধ হিসেবে হরমুজ প্রণালী, মানে স্ট্রেট অফ হরমুজ, বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে। এটি পারস্য উপসাগর থেকে খোলা সমুদ্রে যাওয়ার একমাত্র পথ।
হরমুজ প্রণালী বন্ধ হলে কি হবে? এটা বিশ্ব অর্থনীতির জন্য এতটা গুরুত্বপূর্ণ কেন?
কারণ বিশ্বের মোট সামুদ্রিক বাণিজ্যের একটা বিশাল অংশ, বিশেষ করে জ্বালানি তেলের প্রায় এক পঞ্চমাংশ, এই সরু জলপথ দিয়ে বিভিন্ন দেশে যায়। ইরান যদি এই পথটা বন্ধ করে দেয়,
তাহলে তো তেলের সরবরাহ ব্যবস্থায় ধস নামবে।
একদম। তেলের দাম রাতারাতি হয়তো দ্বিগুণ বা তিনগুণ হয়ে যাবে। এর প্রভাব শুধু গাড়ির তেলের ওপর পড়বে না, বিশ্বব্যাপী পণ্য পরিবহনের খরচ বেড়ে যাবে, যার ফলে প্রায় সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়বে। আন্তর্জাতিক স্টক মার্কেট ক্র্যাশ করতে পারে এবং গোটা বিশ্ব অর্থনীতি এক গভীর মন্দার কবলে চলে যেতে পারে। তাই আগামী কয়েকটা দিন বা সপ্তাহ শুধু ইরানের জন্যই নয়, গোটা বিশ্বের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তাহলে আজকের আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার। ইরানের এই প্রতিবাদ, যা শুরু হয়েছিল একটা ভাইরাল ছবি আর নারী স্বাধীনতার স্লোগান দিয়ে, তার গভীরে রয়েছে বহু বছর ধরে জমে থাকা অর্থনৈতিক হতাশা আর সামাজিক বঞ্চনা। আর এই অভ্যন্তরীণ সংকটের সাথে যখন আন্তর্জাতিক ভূরাজনৈতিক স্বার্থ মিশেছে, তখন পরিস্থিতি এক অত্যন্ত বিপজ্জনক দিকে মোড় নিয়েছে। এর ফলাফল কি হবে তা হয়তো সময়ই বলবে।
একদম। আর এই পুরো প্রেক্ষাপটটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। সোর্স অনুযায়ী যদি আমেরিকাপন্থী সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে হয়তো ইরানের নির্বাসিত শাহের উত্তরসূরিরা দেশে ফিরবেন। প্রশ্নটা হল, যখন একটা গণ আন্দোলন মানুষের পেট চালানো বা বেঁচে থাকার লড়াইয়ের মতো মৌলিক হতাশা থেকে জন্মায়, তখন তার ফলে যে পরিবর্তন আসে তা কি সত্যিই সেই সাধারণ মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটায়, নাকি শেষ পর্যন্ত তা সেই সব ভূরাজনৈতিক শক্তির স্বার্থই পূরণ করে যারা পর্দার আড়াল থেকে সেই পরিবর্তনে ইন্ধন জুগিয়েছিল? সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে স্বাধীনতা শব্দটার প্রকৃত অর্থ আসলে কি দাঁড়ায়, এটা নিয়ে ভাবার অবকাশ আছে।